হাটহাজারী উপজেলাধীন মির্জাপুর ইউনিয়নের সরকারহাট বাজারস্থ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান নুরানি হিফজুল কুরআন মডেল মাদ্রাসার সপ্তম বার্ষিক অভিভাবক সম্মেলন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার 17 নভেম্বর সকালে সরকারহাটস্থ একটি কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত সম্মেলনে নুরানি হিফজুল কুরআন মডেল মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ মাওলানা জামশেদ আল মোবারকের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মির্জাপুর উচ্চ বিদ্যালয় প্রাক্তন শিক্ষার্থী পরিষদের সভাপতি ও এবি পার্টির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক সাবেক সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল দিদারুল আলম পিএসসি।
হাত তুলে বলেন। আপনার হাত তুললে হাত নামান। আমি কি কথা বলার অনুমতি পাবো? হাত নামান।
এতে প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন হাটহাজারী উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান ও হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব আলহাজ মাওলানা নাসির উদ্দিন মুনির।
হাদিসে পাকে ইরশাদ হচ্ছে, إذا مات الإنسان انقطع عمله إلا من ثلاث। মানুষ যখন মৃত্যুবরণ করবে, তার আমলের সওয়াবের সমস্ত দরজা রুদ্ধ হয়ে যায়, বন্ধ হয়ে যায়। তিনটি দরজা ওপেন থাকবে, উন্মুক্ত থাকবে, খোলা থাকবে। একটি হলো ولد صالح يدعو له, তার নেক সন্তান, সুসন্তান, সুনাগরিক যদি মা বাবা রেখে যেতে পারে, তাহলে কবরে যাওয়ার পরেও তার ইসালে সওয়াবটুকু তার কবরে পৌঁছবে। সকলে বলুন আলহামদুলিল্লাহ।
উক্ত সম্মেলনে সদ্য বিদায়ী পাঁচজন হাফেজকে পাগড়ি প্রদান ও বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ী 42 জনের মাঝে পুরস্কার তুলে দেওয়া হয়। পরে সম্মেলন সফল করায় সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে মাদ্রাসাটির পরিচালক হাফেজ মাওলানা জামশেদ আল মোবারক বলেন,
মাদ্রাসা স্থাপিত 2017 থেকে আজ পর্যন্ত 8 বছর। 8 বছরে আলহামদুলিল্লাহ আমি ওই অতিথিদেরকে আমার মাদ্রাসার মাহফিলে যখন যে সময় আমি দাওয়াত করি, আমন্ত্রিত করি, আলহামদুলিল্লাহ আমাদের ডাকে সাড়া দেয়। আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি, তাদের কাছে শুকরিয়া জ্ঞাপন করতেছি। আলহামদুলিল্লাহ, মেহমানদেরকে, অতিথিদেরকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। নুরানি হিফজুল কোরআন মডেল মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই তাদেরকে। আমার মাদ্রাসায় 215 জন স্টুডেন্ট, 52 জন আপনার ওই হিফজ বিভাগে আছেন। তো আলহামদুলিল্লাহ, গত বছর পাঁচজন হাফেজ সম্পন্ন 30 পারা কোরআন মুখস্থকারীদেরকে সম্মাননা ক্রেস্ট এবং পাগড়ি প্রদান করছি এই আজকের অভিভাবক সম্মেলনের মতো। এর আগের বছর করছি তিনজন, এর আগের বছর করছি আলহামদুলিল্লাহ পাঁচজন।
মাদ্রাসা হিফজ বিভাগে, আমি হিফজ বিভাগ খুলছি 2020 সালে। 2020 থেকে আজকে 24, 4 বছর রানিংয়ে বাহিরের কোনো স্টুডেন্ট নাই, সব আমার হাতে গড়া নুরানি থেকে গেছে। আমি বাহিরের কোনো স্টুডেন্ট হেফজ বিভাগে ভর্তি নিই না। 50 জন যে স্টুডেন্ট, 50 জন থেকে এখন 45 জন মতো আমার মাদ্রাসারে। তো আলহামদুলিল্লাহ শুরু থেকে আমি তাদেরকে হেফজ দিছি, শুরু থেকে পড়াইছি। তো আজকে পাঁচজন হিফজ বিভাগে ফাগরি প্রদান, 30 পারা কোরআন সম্পন্ন করাই সম্মাননা ক্রেস্ট গ্রহণ করছেন। তার ধারাবাহিকতা আগামী বছর 15 জন হাফেজের ফাগরি প্রদান সম্পূর্ণ 30 পারা কোরআন শেষ করবেন। আমি 100 100 আশাবাদী। কেন? 29 পারা, 28 পারা, 27 পারা, 26 পারা, 23 পারা, 20 পারা, 15 পারার ঊর্ধ্বে বর্তমান আমার মাদ্রাসার ছাত্র 10 জন। এই এক পারার জন্য আজকের প্রস্তুতিতে অভিভাবক সম্মেলনে ফাগরি প্রদান করতে পারে নাই, আধা পারার জন্য একজন করতে পারে নাই, দুই পারার জন্য করতে পারে নাই। আমার পিছে একজন ছেলে এখন আছে, ও তো 27 পারা হেফজ করছে, আর তিন পারার জন্য করতে পারে। তো আলহামদুলিল্লাহ কম্পিটিশন চলতেছে, কম্পিটিশন চলতেছে, কম্পিটিশনের মাধ্যমে হিফজ শেষ করতেছে। আগামী বছর আশা করি 15 জন মতো হাফেজের দস্তরে ফজিলত গ্রহণ করবেন, 30 পারা কোরআন সম্পন্ন করবেন, এটা আশাবাদী। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ নুরানি তালিমুল কোরআন বোর্ডের তত্ত্বাবধানে এই মাদ্রাসা, নুরানি হিফজুল কোরআন মডেল মাদ্রাসা। নুরানি হিফজুল কোরআন মডেল মাদ্রাসার প্রথম সাময়িক পরীক্ষা আমরা গ্রহণ করে থাকি, নিয়ে থাকি। দ্বিতীয় সাময়িক পরীক্ষা আমরা নিয়ে থাকি। বার্ষিক পরীক্ষার প্রশ্ন, প্রশ্নপত্র, খাতা সব কিছু বোর্ডের তত্ত্বাবধানে চলে আসে, বোর্ডে প্রশ্ন করে বোর্ডে রেজাল্ট দেয়। তার থেকে আরেকটি সৌভাগ্যের কথা, যেটি না বললেই নয়, বাংলাদেশ নুরানি তালিমুল কোরআন বোর্ডের তত্ত্বাবধানে যেটা সনদ পরীক্ষা, ক্লাস 3-এর বার্ষিক পরীক্ষা, বোর্ড পরীক্ষা, বোর্ড পরীক্ষার মধ্যে 2023 সালে 24 জন শিক্ষার্থী ছিল ক্লাস 3-এর পরীক্ষার্থী। 24 জন থেকে 21 জন এ প্লাস, তিনজন এ গ্রেড। 24 জন থেকে 21 জন এ প্লাস, তিনজন এ গ্রেড পেয়েছেন। কোনো B grade, C grade, D grade কোনো নাই।